শিশুদের শ্লীলতাহানির অভিযোগ উঠল প্রাথমিক বিদ্যালয়ের এক সহ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি এমজে ব্লকের মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুসুমখোলা আঠারো নম্বর ওয়ার্ডের আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। জানা যায়, সহশিক্ষক তপন সরকার শিশুদের শ্লীলতাহানি করে এমনই অভিযোগ তুলে জিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে অভিভাবকরা। অভিভাবকরা জানান, গত দুবছর থেকে এই ধরনের আচরণ করে আসছে অভিযুক্ত শিক্ষক। একাধিকবার প্রধান শিক্ষিকার কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি বলে জানায় অভিভাবকরা। অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষক তপন সরকারের যেন কঠোরতম শাস্তি হয়। সহশিক্ষক সন্দীপ সরকার জানান, সত্যি বিষয়টা খুব লজ্জাজনক। অভিযোগের বিষয়টি পুলিশ প্রশাসন তদন্ত করে যদি সত্যি প্রমাণ করা হয়, তবে কঠোরতম শাস্তি হওয়া উচিত। আরও অন্যান্য শিক্ষকরা জানান, একজন শিক্ষক হিসেবে ভাবতে লজ্জা লাগছে শিক্ষকের এমন আচরণ। যদি সত্যি হয় এমন, তাহলে উপযুক্ত শাস্তি পাওয়া প্রয়োজন। দেখুন সেই ছবি।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমার মেয়ে স্কুলে যায়, এই বুকে হাত দেয়, এই যে গলে গুদগুদি দেয়, এসব কেন দিবে? সে তো শিক্ষক একটা, তারও তো দেওয়ার কোনো অধিকার নাই। আমরা চাই যে বাচ্চা আমাদের স্কুলে আছে, পড়াশোনা করুক বা শিক্ষক শিখা,
প্যানের ভিতরে হাত ভরেছে বলে তাও।
এইটা তো করা ঠিক না, এটা আমরা বিচার চাই।
আপনারা কি এই নিয়ে মাস্টার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
তাহলে এখন কি চাইছেন?
বললেন।
আমরা চাইছি, আমরা শাস্তি চাইছি।
আহ, কি অভিযোগ মাস্টার বিরুদ্ধে আপনার?
মাস্টারের বিরুদ্ধে অভিযোগ যে ওই বড় মেয়েকে যখন সবাইকে করেছে, তো বাচ্চাগুলো তো ভয়ে কেউ বলতে পারেনি লজ্জার বিরুদ্ধে।
শাস্তি হোক।
তো বড় মেয়েটা যখন মায়ের কাছে প্রকাশ করেছে, তাও চার পাঁচ দিন পর, চার পাঁচ বারের পর দিয়ে তখন আমরাও শুনতে পেলাম যে আমার মেয়েরাও তখন বলছে, মা গো ওই স্যারটা তপন তপন সরকার স্যারটা এরকম এই কুতু কুতু দিতে যে মানে ওই খারাপ বুকে হাত দেয়, যেখানে সেখানে হাত দেয়, আর বলে যে খুব ভালোবাসি এরকম বলে, আর যেখানে সেখানে হাত দেয় বলে কি যে এই আমগুলো কত বড় হয়েছে এরকম বলে। বলতে লজ্জা হচ্ছে, তাও বলতে হচ্ছে। তার জন্য আমরা শোনার পরেও আমরা তারপরে আজকে এই অভিযোগটা করেছি। মানে তার জন্য সেই স্যারটাকে আমরা যেন ওই স্কুলে আর দেখতে না পাই, শাস্তি চাই, আর যেন স্কুলে যেন না আসে। হ্যাঁ।
অভিযোগ বলতে এই তো যারা সবাই বললো, আমার মেয়েরও করেছে ক্লাস থ্রিতে, এখনো ক্লাস নেয়, আবার ক্লাস ফাইভেও নিচ্ছে নাকি। থ্রিতে গত বছর আমার মেয়ে ছিল, আমার মেয়ে বলে, কিন্তু আমি এ, এ, স্কুলের এ, যেগুলো গ্রামের মাস্টার, আমি বলেছিলাম, ফোন করেও বলেছিলাম তলে তলে এই বিষয়টা খারাপ খারাপ দেখাচ্ছে, ওই জন্যে যে বিষয়টাকে বেশি বাড়াবাড়ি করবো না, যদি শুধরিয়ে যায় এক একটু হয়ে।
বলে বলেছি আমার হাজবেন্ডকে দিয়ে ফোন করে বলা করিয়েছি, দিয়ে আমার মেয়েকে জিজ্ঞেস করি যে আরো এরকম করে কিছু, তো বলছে না মা বলেছো নাকি, তাই বলছে। আমি বলছি হ্যাঁ বলেছি মাস্টারকে দিয়ে, তো আর করে না কিছু। তো।
তো মাস্টাররা যদি পড়াশোনার বদলে যদি এইসব করে বেড়ায়, তাহলে ছেলে মেয়েকে আমরা পড়াবো কি করে? আমরা তো বড় লোক না যে বড় স্কুলে ভর্তি দেবো টাকা পয়সা দিয়ে। আমরা গরিব বলেই তো আমরা সরকারি স্কুলে ভর্তি দিয়েছি। তাও যদি ওরা ওরকম করে তাহলে আমরা পড়াবো কিভাবে?
তো তার মেয়ের মতো, তাই আমাদের বয়সের মেয়ে মাস্টার মাস্টার তার মেয়ে আছে, তাদের মেয়ে আছে, ওই মেয়ে তাহলে তাহলে তাদেরকে দেখতে হবে মেয়েগুলোকে। আর এই মেয়েদের বুকে হাত দেওয়া, পেনে পেন পেন খোলা, এগুলো কি স্বভাব তার? আজকে বাথরুমে গিয়ে নিয়ে গিয়ে ধরলেন তার তার পেনে পেন খোলা, বুকে হাত দেওয়া মেয়েদের, বাচ্চা মেয়ে, ওগুলো জানতে হবে যে ওই মেয়েটা তো তার তার মেয়ের মতো। তাহলে দিদিমণি হেড দিদিমণিকেও মেয়েরা বলেছেন, কিন্তু হেড দিদিমণি কোনো এর মানে অভিযোগ গুরুত্ব দেয়নি, কোনো কিছু ইয়ে করেনি। আজকে আমরা যখন জানতে পারলাম হেড দিদিমণিকেও, আমরা তো ধরলেন আমাদের যেহেতু একটা শ্মশানে এসছে, আজকে ধরলেন আমাদের মৃত্যু হয়েছে, শ্মশানে এসছি, না হলে তো এর ব্যবস্থা আমরা স্কুলেই করে দিতাম। আমরা তালা বন্ধ করে হেড দিদিমণি এবং মাস্টারদেরকে বন্দি করে ওই মাস্টারকেও পুলিশ গিয়ে সেই উদ্ধার করে নিয়ে আসে। তো।
এই যে আপনাদের স্কুলের শিশুদের প্রতি এই আচরণ, আপনাদেরই কলিগ তপন বাবু, তো এই ধরনের আচরণে আহ, কতটা আপনারা হতভম্ব হয়েছে?
নিশ্চয়ই আমরা দুঃখিত। মাস্টারমশাইয়ের এই চরিত্রটা তো আমরা ভালোভাবে বুঝতে পারিনি। আমরা একবার প্রথমত কিছু আবহাওয়া পাওয়ার পর মাস্টারমশাইকে সতর্ক করার চেষ্টা করেছিলাম। দ্বিতীয়বার এই ঘটনা ঘটে গেছে। এখন মাস্টারমশাই নিশ্চয়ই যদি কোনো ভুল করে থাকে, প্রশাসনিক যেটা আইনে মানে নাবালিকা হিসাবে যেটুকু হয় আইনগত দিক থেকে, সেটাই তাই।
কলিগ, তিনার নামে অভিযোগ আসছে যে তিনি শিশু নির্যাতনের মতো অভিযোগে জড়িয়ে গেছেন, কতটা সত্য বলে মনে হচ্ছে?
কতটা সত্যি বলতে এটা তো আমরা অন্য ক্লাসে ছিলাম, ছিল, তাতে বাচ্চাদের কাছে যতটা শুনেছি তাতে মনে হয় বাচ্চাদের কাছে মুখ থেকে যতটা শোনা তাতে সত্যি মনে হয়।
এই যে একজন শিক্ষক হিসাবে আপনি কি ধরনের দাবি রাখছেন, এই যে আচরণ কি দাবি রাখছেন, যে শাস্তি কি
ভুল করলে তার ভুলের শাস্তি হবে।
বলেছেন?